আজকালকার সমাজে সবচাইতে বেশি ডিউটি করেন, সবচাইতে পাঞ্চুয়ালিটির সাথে সবচাইতে টাইমিং মেনটেন করিয়া দায়িত্ব করেন দুইজন মানুষে, একজন হইলা মুয়াজ্জিন আর একজন হইলা ইমাম। কিন্তু এরা হইলেন সমাজের সবচাইতে অবহেলিত, নির্যাতিত, মজলুম মানুষ। পাঁচ হাজার টাকা পাইলে কোনো বেটার বাপর ক্ষমতা আসেনি। সে যদি চাউল খালি পানিত ভিজাইয়া খায় তবুও পাঁচ হাজার টাকা তার মাস যাইতো। বাদরখান আপনারা হোকা, পানিত চাউল ভিজাইয়া খাইলে পাঁচ হাজার টাকায় মাস যাইব নি? সমাজও আলিম ওলামার মূল্যায়ন নাই, এই সমাজও আলিম ওলামা সৃষ্টি হবে না। বাড়ির খান্দাত মাদ্রাসা থাকবো, আপনার দিল যদি মাদ্রাসার লগে আলিম ওলামার লগে সহি তরিকায় লাগাই না থাকে, আপনার বাড়ির খান্দাত মাদ্রাসা থাকা সত্ত্বেও আপনার ছেলে আলিম হইতে পারতো না, কিন্তু নবীগঞ্জ তুমি আইয়া অন ফাঁস করিয়া বালা ফাঁস করিয়া হে আলিম হইয়া যাইব। সমাজের মাতব্বর মসজিদের মুতল্লি নমাজ নাই, বড় ধনী তানে মুতল্লি সাহেব বানাই লিছেন, টেকা দিবা এর লাগি তাই মুতল্লি। আর মুতল্লির দায়িত্ব কিতা? মুতল্লির দায়িত্ব কিতা? আমার মাথায় ওয়াজে বেজার হইতে রে, আমি বাবা হলে একটা কথা আমার মুক্ত নেবে যেমন সব কোরআন হাদিস তুলে কইব। মুতল্লির দায়িত্ব কিতা? আন তাগিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাইস সুজুদ। মসজিদ সাফ রাখতা, পবিত্র রাখতা, সুন্দর রাখতা, মুসল্লি হলোর খেদমত করতা, এতেকাফ করলে আল্লাহর এতেকাফ করার লাগি পরিবেশ সৃষ্টি করিয়া দিতা, নমাজি হলোর নমাজ পড়বা লাগি পরিবেশ সৃষ্টি করিয়া দিতা। এইভাবে ও কাজগুলো হইল মুতল্লি সাহেবর, কিন্তু ই খামর দায়িত্ব হইল খার মসজিদর খাদিমর। হ্যাঁ, মসজিদের ইমাম রাখতে হইলে টাইটেল পাস হওয়া লাগবো, হাফিজ সাহেব হওয়া লাগবো, আর খুব সুন্দর বয়ান দিতে হইব, আর কিতা বলে খোল্লা একবার উপরে দিয়ে তুলিয়া চাইতে পারতা না, তাই তলে দিয়ে চাওয়া লাগবো। যদি ডাইনে বাবু চাইলাইন তে তা ইমামতি যাইব গিয়া। বেতন কত? বলে পাঁচ হাজার। পাঁচ হাজারে কিতাব হওয়া যায়? বলে পাঁচ হাজার টাকায় এক বস্তা চাউলের রীতিমতো এখন সমাজ মিলানি সম্ভব নি মাধুকা। এই গাঁৱত কোটি টাকার মালিক আছে, কোটি কোটি টাকার মালিক, তাই না দুইশো টাকা দেন আর হকলে মিলিয়া পাঁচ হাজার টাকা। ও যে ইমাম সাহেবর যে মনের যে তকলিফ, মনের যে কষ্ট, যে আমি বাড়িত গিয়া মানুষের বাড়ির দাওয়াত খাই, কত জাতের তরি তরকারি দিয়া গুস্তি মাস্তি খাই আমার টিফিন হয়, কিন্তু আমার বাচ্চাতে সারা বছর মাঝে আটশো টাকা দিয়ে এক কেজি গরুর গুস্ত লইয়া আমার পক্ষে নেওয়া সম্ভব নাই। কথা ঠিক নি না? পাঁচ হাজার টাকা পাইলে কোনো বেটার বাপর ক্ষমতা আসেনি। সে যদি চাউল খালি পানিত ভিজাইয়া খায় তবুও পাঁচ হাজার টাকা তার মাস যাইতো। বাদরখান আপনারা হোকা, পানিত চাউল ভিজাইয়া খাইলে পাঁচ হাজার টাকায় মাস যাইব নি? তা আমরা যারা ই কাম করিয়া যাইয়ার, আমরা বন্ধু না শত্রু? মাধুকা আপনার কথা আমার কথা কই, আমি এই জাতির শত্রু।
এর লাগি আমরা গাঁও দেশের একটা কথা আছে, গুয়ার তলে গুয়ার, ফুয়ার তলে ফুয়া। যে সমাজও আলিম ওলামার মূল্যায়ন নাই, এই সমাজও আলিম ওলামা সৃষ্টি হবে না। বাড়ির খান্দাত মাদ্রাসা থাকবো, টাইটেল মাদ্রাসা থাকবো, আপনার দিল যদি মাদ্রাসার লগে আলিম ওলামার লগে সহি তরিকায় লাগাইল না থাকে, আপনার বাড়ির খান্দাত মাদ্রাসা থাকা সত্ত্বেও আপনার ছেলে আলিম হইতে পারতো না, কিন্তু নবীগঞ্জ তনে আইয়া অন ফাঁস করিয়া বালা ফাঁস করিয়া হে আলিম হইয়া যাইব। কারণ আপনি যে এটার পৃষ্ঠপোষকতা করছেন না, মহব্বত করছেন না, সম্পর্ক রাখছেন না, এটাই আজকালকার সমাজে সবচাইতে বেশি ডিউটি করেন, সবচাইতে পাঞ্চুয়ালিটির সাথে সবচাইতে টাইমিং মেনটেন করিয়া দায়িত্ব করেন দুইজন মানুষে, একজন হইলা মুয়াজ্জিন আর একজন হইলা ইমাম। কিন্তু এরা হইলেন সমাজের সবচাইতে অবহেলিত, নির্যাতিত, মজলুম মানুষ।